আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। দেখেন আরিয়ান শীতের মধ্যে শুয়ে আছে। এ এ এ ভাইয়া সুন্দর। আরিয়ান বিড়ালকে শুয়ায় রাখছে, বলতেছে দুধু খা দুধু খা। এই যে আরিয়ান অনেক খুশি হয়েছে।
আ আ আ আ আ
অন্যদিন
কে তো না কি কো
ও কি আনবার গেছে আরিয়ান? আরিয়ান আরিয়ান না, মাওকে আজকে ভাত দিব না, দুধ দিব না, কিছুই দিব না, মাছও খেতে দিব না।
কি বাত
পাশের বাড়ির বিড়াল আমাদের বাসায় এসে পরে একটু ফাঁক পেলে তো আসলে আমরা খেতে দেই, মাছ দেই, মাংস দেই। তারপর আরিয়ানও অনেক আদর করে, সবাই আদর করে। এই বিড়ালটা আসলেই ও খুব খুশি হয়। দেখেন বিড়াল নিয়ে খেলা করতেছে। আরিয়ানের অনেক পছন্দ বিড়াল। দেখি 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 দেখি, এ খুব সুন্দর বিড়াল।
খামচি দেবো। আদর করো, আদর করো,
এটা বলে ভ্যাকসিন দিছে না হনো, কইলো না। তো শীতের রাতে বসে বসে বিড়ালের যত্ন নিচ্ছে আরিয়ান। তা আম্মু বললে বিড়াল পালার জন্য, কিন্তু আমি তো আরিয়ানকে পালতে পালতে আমার জান শেষ, আর বিড়াল পালবো কখন? তো যাই হোক, বিড়াল পছন্দ করে, আর বিড়াল তো পালা সুন্নত, কিন্তু আমি তো কাজ করি, অবসর পাই না। বিড়ালের একটা আলাদা একটা যত্ন আছে, যত্ন নিতে হয়। তো আরিয়ান বড় হোক, দেখা যাক কি করি। দেখেন আরিয়ান এক কুলে নিছে।
খামচি দে।
এই তো আরিয়ান, শীতের মধ্যে রান্না টান্না খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না, খালি মনে হয় যেন কম্বলের ভিতরে শুয়ে থাকি। তো আমি শুয়ে শুয়ে ভিডিও করতেছি। আল্লাহ,
খামচি
আর আমার ছেলে দেখেন কি করে, ও ডান্স করতেছে। মাও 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 মাও, খালি মাও দেও। শীতের দিন কিছুই ভালো লাগে না, খালি কম্বলের নিচে শুয়ে থাকতে ইচ্ছা করে। তো কি করব, আমাদের তো আর শুয়ে থাকলে হবে না, কাজ করতে হবে, বাচ্চা কাচ্চা আছে।
না, কেট বলো, কেট কেট এটা মা বলো কেট।
তো আপনাদের সাথে কালকে সকালে দেখা হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই আপনাদের সাথে কালকে দেখা হবে।
ওটা মা
আরিয়ান দেখেন এখনো খেলা করতেছে, রাত্রের এগারোটা বাজে, দেখেন এখনো খেলা করতেছে।
মা
আজকে রান্না করব মাছ দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে ঝোল, আর এই তো পালং শাক রান্না করব। আর এদিক দিয়ে বেগুন দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে শুটকি রান্না করব। তো এদিক দিয়ে ধনিয়া পাতা, তারপর কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ কেটে রেখেছি। তো আমি এক এক করে সব রান্না বসিয়ে দেব। তো এই তো আমি রাইস কুকারে মাছের তরকারিটা বসায় দিব, আর গ্যাসের দুই চুলাতে একটার মধ্যে শুটকি শাক বসিয়ে দিব, কারণ রান্না লেট হয়ে গেছে, আজান পড়ে গেছে। তো যাই হোক, আমি এক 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 করে রান্না শুরু করি। আর সবগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। তো এদিক দিয়ে মাছের তরকারি বসাবো, পেঁয়াজ বসাই দিছি। আর এদিক দিয়ে আমি এই যে শুটকি কেটে রেখেছি, শুটকি ভেজে তারপর তরকারি বসাবো। তো পেঁয়াজগুলা ভালোভাবে ভেজে নিই। রান্না লেট হয়ে গেছে, তাই তিনটার মধ্যে বসাতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এমনিতে ঠান্ডা। আর আমার রাত হলে এত জ্বর আসে, রাত্রে জ্বর, দিনে জ্বর আসে না। তো আরও খুব ঠান্ডা পড়ছে, কাজ টাজ কিছুই ভালো লাগে না, কি করবো, কাজ তো করতেই হবে। তো এদিক দিয়ে আমি শুটকিটা ভেজে নিচ্ছি হালকা করে, কারণ শুটকিটা ভেজে নিলে গ্রানটা অনেক সুন্দর হয়, কাঁচা একটা ফ্লেভার আসে না। তো একদম মিডিয়াম হাজে, হালকা হাজে আমি ভেজে নিচ্ছি। এদিকে আমি শাক সিদ্ধ দিয়ে দিয়েছি, ঢেকে দেব না। এদিক দিয়ে আমি শুটকি ভেজে নিয়েছি, এদিক দিয়ে শুটকি বসাবো। আর এদিক দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের মশলাগুলো দিয়ে দিব। তো এদিক দিয়ে আমি মাছের জন্য যে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হোক, তার আমি সবজিগুলা দিয়ে দিব। তিনটায় রান্না বসাইছি আজকে, রাইস কুকারে, তারপরে গ্যাসের দুই চুলায়, কারণ প্রচন্ড পরিমাণে লেট হয়ে গেছে।
আর এদিক দিয়ে শুটকি বসায় দিব। হ্যাঁ বাবা, তো এদিক দিয়ে শুটকির বাকি মশলাগুলা দিয়ে দিব। শুটকিতে একদম আমি হলুদ কম দেই, শুটকিতে জল যত হলুদ কম দিবেন তত খেতে ভালো লাগবে। মরিচটা একটু বেশি দিব, কারণ শুটকি তো কেউ খাবে না, আমি খাবো, তো ঝাল করে দিব। মন চাইলে আলবির আব্বু আর আলবি একটু খায়, তো সেজন্য মরিচটা একটু আমি বেশি করে দিলাম, কারণ ঝাল না হলে শুটকি মজা লাগে না। আর অল্প একটু ধনিয়া গুঁড়ো দিলাম। শুটকিটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আবার তেল ছাড়াও রান্না করা যায়, তো আমি আজকে হালকা একটু তেল দিয়েছি, বেশি দিই নাই। আর এদিক দিয়ে আমি এটা কষানো হতে থাকুক, আমি শাকটা বাগার দিয়ে নিই। তো এদিক দিয়ে আমি শাকটা বাগার দিব, রসুন দিয়ে দিয়েছি। দেখো গিয়ে যাও, পেঁয়াজ দিয়ে দিলাম। সরা বাবা, ছিটা যাবে শরীরে বাবা, দেখো যায় কোথায়। তো কাঁচামরিচ সবকিছু দিয়ে দিলাম শাক বাগারের জন্য। হ্যাঁ মা, তো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে শাকটা দিয়ে দিব। তো আমার শুটকির মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যে তরকারিগুলো দিয়ে দিলাম শুটকির। শীতের দিনে সব ধরনের সবজি খেতেই ভালো লাগে, আর বিশেষ করে শুটকিতে তেল না দিলেও আরো বেশি ভালো লাগে। তো আমি আজকে তেল দিয়ে খেতে ইচ্ছা করছে, তো রান্না করলাম। যেহেতু আমরা পেঁয়াজ দিই না, পেঁয়াজ ব্যবহার করি না, শুটকিতে পেঁয়াজ দিলে মাছের তরকারির মতো লাগে, তো সেটা খাইতে টেস্ট হয় না। কি মা? খালি মা, খালি মা, মা কাজ করতে পারে না, খালি মা। আর এদিক দিয়ে তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে শাকগুলা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো শাক দিয়ে দিলাম। শাকটা সবুজ থাকলে ভালো লাগে। শাক যখন আমি সিদ্ধ করি তখন আমি ঢাকনা দিই না। আর এখন শুটকি ধুয়ে তারপরে তরকারিতে দিয়ে দিব। তো শুটকির তরকারিতে শুটকি দিয়ে দিয়েছি, হালকা ঢেকে দিব, বেশি ঝোল দিব না, শুকনা শুকনা রাখবো। আর এই দিয়ে শাকটাও আমার প্রায় হয়ে গেছে, আর দুই মিনিট পরে নামিয়ে নিব। আর এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তারপর কপিও কষানো হয়ে গেছে, তো ঝোল দিয়ে দিব মাছের তরকারিতে। এদিক দিয়ে আমি মাছ ভেজে নিচ্ছি। এই তো এদিক দিয়ে মাছের তরকারি হয়ে গেছে, মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে।
শুটকি আর শাক রান্না করা হয়ে গেছে, আমি বেড়ে ফেলেছি। আরিয়ান মোবাইল নিয়ে কার্টুন দেখতেছিল, খালি দুষ্টামি করতেছিল, জ্বালা করতেছিল আমাকে। পরে কি কি রান্না করলাম চলেন দেখাই। এ তো পালং শাক রান্না করছি, তো শুকনা মরিচ ভাজাই আছে। ওমা শাক দেখে ভাত খাবে। তারপরে দিক দিয়ে গরম গরম শুটকির তরকারি, আলু, সিম, বেগুন দিয়ে শুটকি। ওমা আরিয়ান ফু দিচ্ছে। আর এটা কি? ও এটা আরিয়ানের জন্য যে দুধ ছাড়া হালুয়া রান্না করে রেখেছি। আর এদিক দিয়ে কালকের মাছের তরকারি রয়ে গেছে। দেখেন আমার ছেলে কোথায় বসে এখন শাক দেখতেছে। আর ওদিক দিয়ে তো মাছের তরকারি হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। তো আমি রাইস কুকার বন্ধ করে দিয়েছি। তিন চুলায় রান্না না করলে আজকে আমার রান্না হতো না। দেখেন বন্ধ করে দিয়েছি, তারপরে দেখেন এই তো মাছের তরকারি রান্না করছি আর আরাফের জন্য। অন্য মাছ খেতে চায় না, তেলাপিয়া মাছ দিয়ে, কপি দিয়ে, তারপর সিম, আলু, টমেটো, আবার ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। হাঁড়ি পাতিল ধুয়ে ফেলেছি। তো মোটামুটি আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। কালকে পাটায় ভর্তা করছিলাম, তো পাটা এখানে রেখে দিয়েছি, আর সরাতে মনে নাই। আর এদিক দিয়ে তো আমার বাড়ি ঘরে এলোমেলো থাকে, কারণ আরিয়ানের জন্য। আর এদিকের অবস্থা আমি দেখাই, দেখেন কম্বল টম্বল দিয়ে আরিয়ানে দেখেন ঝাড়ু আয়না ঘরের ভিতর ফেলে রেখেছে, গাড়ি গাড়ি আর খালি গাড়ি, আরিয়ানের জন্য কিছুই গুছায় রাখা যায় না। তো যাই হোক, এখন আমি মোটামুটি এগুলা গুছিয়ে আমি ফ্রেশ হব, কারণ গোসল তো করতেই পারবো না। রান্না টান্না শেষ, আরিয়ানকে এখন খাওয়াবো। তো মা ছেলেরা তো সারাদিন খালি খাওয়া দাওয়া কাজ, কোথাও যাইতে পারি না। তো আজকে এক জায়গায় যাব, তো আপনাদেরকে দেখাবো। আলবির আব্বু বলতেছিল রং ড্রাইভে যাবে রাত্রে, তো দেখা যাক যায় যাওয়া হয় কিনা। তো যাওয়া হলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? আমি রান্না টান্না করে পান খাইছে, ঠোঁট লাল হয়ে গেছে, এখনো ফ্রেশ হই নাই, ফ্রেশ হবো। তো আরিয়ান বিরক্ত করতেছে, আরিয়ানকে আগে একটু হাত মুখ ধুয়ে একটু লোশন দিয়ে দিব, যেহেতু বিকাল হয়ে গেছে আর রৌদ্র তো নাই। একটু মনে হয় দশ মিনিটের জন্য উঠেছিল, তারপর উঠে নাই। তো আমিও হাত মুখ ধুই নাই। তো শীতের দিন আর কি বলবো, মেয়েদের তো জীবনে এটা শীত আর গরম বলতে কোনো কিছু নাই, কাজ করতে হবে, রান্না করতে হবে, বাচ্চা কাচ্চা দেখতে হবে। তো যাই হোক কি করব। আর রাত্রে আমার এত জ্বর আসে, সারাদিন জ্বর আসে না, সারাদিন যদি জ্বর আসতো তাহলে কি উপায় হতো। আরিয়ানকে নিয়ে রান্না টান্না সব কাজ করতে কষ্ট হতো। রাত্রে জ্বর আসে, রাত্রের জ্বর তো এটা কেন আসে জানি না। আমার শাশুড়ি বলতেছে রাত্রে জ্বরে ওষুধ দিতে হবে। আরিয়ান সারাক্ষণই আমাকে দেখেন ভিডিও করতে গেলেই আমি আরিয়ানের শব্দ পান, আরিয়ান খালি দুধ দাও, এটা দাও, সেটা দাও, কিন্তু কিছুই খেতে চায় না। রুচির ওষুধ খাওয়াচ্ছি তারপরও খেতে চায় না, নেয় মানে খাইতে চায় কিন্তু দিলে ও কিছু খাবে। আমাদের এখানে হাটবার, আজকে রবিবার। তো এখন আমি এই আরিয়ানের জামা কাপড়গুলো নিয়ে যাব।
আরিয়ানের নাকে ঠান্ডা লাগছে। তো হাটে মানুষজন যাচ্ছে, দেখেন কত মানুষ। দেখেন আরিয়ানের কাপড়ের জুতাগুলো সব ভিজিয়ে ফেলেছে, ধুয়ে দিয়েছে, সব আরিয়ানের কাপড় খালি, সব আরিয়ানের জামা কাপড়। ওই তো হাটে মানুষজন যাচ্ছে। আমাদের এখানে সপ্তাহে দুই দিন হাট হয়, বৃহস্পতিবার রবিবার। আর আমার অবস্থা তো কি বলবো, আমার অবস্থা একদমই খারাপ। রাত্রে জ্বর আসে।